আইসল্যান্ড এবং স্ক্যান্ডিনেভিয়ার মধ্যযুগীয় সাহিত্যের অন্যতম সম্পত্তি হল নর্স সাগাস। এগুলি তেরোশো শতকের দিকে লিখিত হলেও এর অনেক গল্প তারও আগে থেকেই প্রচলিত ছিল। এই গ্রন্থগুলিতে বর্ণিত হয়েছে যুদ্ধ, সমুদ্রযাত্রা, বিশ্বাস, দেবতা এবং বীরত্বের কাহিনী। অনেক গবেষক মনে করেন এগুলি নর্ডিক সমাজের মৌখিক ঐতিহ্য, যা পরে লিখিত আকারে সংরক্ষিত হয়েছে। তবে সবথেকে রহস্যময় বিষয় হলো এই সমস্ত গল্পে ইতিহাস ও পৌরাণিকতার মিশ্রণ কিন্তু বেশ গভীরভাবেই বিদ্যমান ছিল। তাই কোনটা সত্য আর কোনটা কল্পনা তা আজও নির্ধারণ করা কঠিন। যেমন ওডিন, থর এবং লোকির গল্প একদিকে দেবতার কাহিনী হলেও অন্যদিকে সেগুলো হয়তো প্রকৃত যোদ্ধাদের ইতিহাস। এছাড়া সমুদ্র অভিযানের উল্লেখ দেখে কেউ কেউ বলে থাকেন যে নর্ডিক সমাজের মানুষরা আমেরিকার উপকূলে পৌঁছেছিলেন কলম্বাসের আমেরিকা আবিষ্কারের বহু শতাব্দী আগে। তবে নর্স সাগাস শুধু সাহিত্য নয়, এটি নর্ডিক সংস্কৃতি বোঝার একটা অন্যতম উৎস। আজও গবেষকরা এই গ্রন্থ নিয়ে কাজ করছেন যাতে বোঝা যায় যে কিভাবে একটা জাতির গল্প যুগের পর যুগ টিকে থাকে। নর্স সাগাস আমাদের শেখায় ইতিহাস এবং পৌরাণিকতা কখনো কখনো এক হয়ে তৈরি করে রহস্যময় এক সাহিত্য জগৎ।